হ্যালো, আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনাদের বাংলালিংক, যারা যারা বাংলালিংক ইউজার আছেন তাদেরকে দেখিয়ে দিব যে আপনারা অনেকেই ভুলে অনেক টাকা কেটে যায়, এরকম অনেক অপশন আপনারা চালু করে ফেলেন। এটা অনেকেই জানেন না যে এটা কিভাবে বন্ধ করবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব যে আপনাদের টাকা কাটার যে অপশনগুলো আপনারা চালু করেন সেটা একটি ক্লিকেই আপনারা এটা বন্ধ করতে পারবেন। সকলেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বন্ধ করবেন। আপনারা শুরুতে চলে যাবেন যে আপনাদের ডায়াল প্যাড আছে, এখানে ডায়াল করবেন *121# এটা লিখে কল দিবেন। যে বাংলালিংক সিম আছে আপনার বাংলালিংক সিমে কল দিবেন। যারা যারা বাংলালিংক সিম ইউজ করেন শুধু ভিডিওটা তাদের জন্য। এই যে দেখেন আমি ডায়াল করলাম, দেখেন অনেকগুলো অপশন এখানে শো করছে। দেখেন এই দেখেন অপশন শো করছে। এই দেখেন 8 নাম্বারে আছে, দেখেন এই যে আমি দেখে দিচ্ছি, এই দেখেন নাম্বার 8 নাম্বারে আছে সার্ভিস জোন। প্রায় 8 নাম্বারে এটা ক্লিক করবেন। দেখেন 8 নাম্বারে ক্লিক করার পরে এই যে দেখেন অনেকগুলো অপশন আছে, আবারও 7টা অপশন আছে। এই দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন 7 নাম্বার। ভিডিওটি বেশি লম্বা করবো না, আপনার ভিডিওটি লক্ষ্য করুন। এই দেখেন 7 number stop or start or stop all BL SMS, এই আপনারা 7 নাম্বারে এটা ক্লিক করবেন। দেখেন 7 নাম্বারে একটা ক্লিক করার পরে এই দেখেন দুইটা অপশন আছে এখানে। এখানে দেখেন দুইটা অপশন আছে, স্টার্ট অল SMS আর একটা আছে স্টপ অল SMS। আপনারা যেহেতু বন্ধ করবেন আপনারা 2 নাম্বারটা সিলেক্ট করবেন। দেখেন আমি 2 নাম্বারটা সিলেক্ট করলাম। এই দেখেন আমি আমার কোম্পানির কাছে মেসেজটা পাঠিয়ে দিছি, আমার যতগুলো সার্ভিস অ্যাক্টিভ আছে তারা সার্ভিসগুলো বন্ধ করে দিবে। আপনাদের যারা যাদের সার্ভিস চালু করা আছে আপনারা সকলেই একটা কোড ডায়াল করে আপনারা এটা বন্ধ করে নেবেন। সকলকে ধন্যবাদ। আমার এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।